আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একবারে হচ্ছে লেটেস্ট একটা হচ্ছে ডিজাইনের লেহেঙ্গা নিয়ে আসছি। এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, গোল্ডেনের মধ্যে হচ্ছে মেরুন টাচ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ইউনিক, একবার হচ্ছে ময়ূরের মধ্যে কিন্তু হচ্ছে এই লেহেঙ্গাটা এত ঘের যে আপনার ময়ূরের যে হচ্ছে পিছনে যে অংশটা যেরকম হয়ে থাকে, সেম হচ্ছে এই লেহেঙ্গাটা কিন্তু এরকম খুবই গর্জিয়াসের মধ্যে। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আর হচ্ছে এটার প্রাইসটা আমরা বলবো না, এটার প্রাইসটা হচ্ছে আপনার কমেন্টে হচ্ছে আমাদেরকে একটু গেস্ট করে বলে দিবেন এটার প্রাইসটা কেমন হতে পারে। অবশ্যই আমরা হচ্ছে আপনাদের হচ্ছে গেস্টটা আইডিয়া করবো যে এটা কেমন হতে পারে, যারা যারা দেখবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি এটার মেটেরিয়ালগুলো দেখাই। এটা হচ্ছে ক্লোজলি একটু মেটেরিয়ালটা দেখেই নিচ্ছেন আপনারা, খুবই হচ্ছে আপনার ইউনিক হচ্ছে আপনার মেটেরিয়াল দিয়ে এগুলো কাজ করা এটার মধ্যে। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার can can আছে, প্রত্যেকটার সাথে আপনি can can set পাবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আপনার কট সুতো দিয়ে কিন্তু করা, কোনো হচ্ছে গ্লিটার নেই, একদম সম্পূর্ণটাই হচ্ছে গ্লিটার ফ্রি। এটার হচ্ছে টপ সোনোটা একটু দেখাও, রেখে দাও, নিচে নামো। হ্যাঁ, এটা টপ সোনোটাও কিন্তু খুবই সুন্দর। টপ সোনোটা আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। টপ সোনোগুলো কিন্তু খুবই গর্জেস। এটার মধ্যে দুইটা হচ্ছে আপনি উন্না পাবেন, একটা হচ্ছে টার্কিশ ভেলভেটের মধ্যে, একটা হচ্ছে আপনার নেটের মধ্যে। ম্যাচিংটা থাকবে, নেটটা থাকবে হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে। এটা হচ্ছে টপসের ডিজাইনটা। টপসের ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইনের মধ্যে। চাইলে আপনারা এটা ফুল স্লিপ করতে পারবেন। আপনার হচ্ছে মেজারমেন্ট করা আছে স্লিপের হাতে দেওয়ার জন্য যে হচ্ছে কাজ করা, এই সাইডটা কিন্তু হচ্ছে একটা মেজারমেন্ট করাই আছে। এটা হচ্ছে আপনার টপসের ডিজাইনটা, পোর্শনটা খুবই সুন্দর। এটার হচ্ছে উন্নাটাও কিন্তু হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে আপনার ম্যাচিং উন্নার মধ্যে পাবেন। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের উপর। আবার বলে দিচ্ছি, এগুলো সম্পূর্ণটা হচ্ছে কাতানের মধ্যে, এগুলো ওয়ান পিস। এগুলোর হচ্ছে ডিজাইন হবে, আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন হবে। চাইলে হচ্ছে আপনার অন্য অন্য ডিজাইন এই কাতানের মধ্যে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ভেলভেট, টার্কিশ ভেলভেটের মধ্যে। টার্কিশ, অনেকে টার্কিশ বলবে, বাট এটা হচ্ছে চিনে নেবেন, এটাই হচ্ছে অরিজিনাল টার্কিশ ভেলভেট। এটার বৈশিষ্ট্যটাই হচ্ছে এমন ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে আপনার আরেকটা দোপাট্টা, খুবই সুন্দর। একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন, গেস করবেন যে এই লেহেঙ্গাটার প্রাইসটা কেমন হতে পারে। ও, এটার সাথে একটা টার্সেল আছে, টার্সেলটা হচ্ছে এই যে এমন পাবেন। যদি কারো ভালো লাগে, কেউ যদি নিতে চান, অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটা হচ্ছে লেহেঙ্গা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে, কেউ যদি নিতে চান, অবশ্যই আমাদের হানিফ শাড়ী ভিজিট করবেন। আমাদের হানিফ শাড়ী হচ্ছে লোকেশনটা খুবই ইজি একটা লোকেশনের মধ্যে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, নূর ম্যানশনের দোতলায় 17 নম্বর দোকানটাই হচ্ছে আমাদের হানিফ শাড়ী।